দেশি ক্রিকেটারদের নিয়ে সিলেটে ম্যাচ সিনারিওতে অনুশীলন করেছে সিলেট টাইটান্স, যেখানে আলাদা নজর কেড়েছেন আফিফ হোসেন। বিপিএলে পারফর্ম করে আবারও জাতীয় দলের রাডারে ঢুকবেন আফিফ, বিশ্বাস মেহেদী মিরাজের। ওদিকে পূর্বাচলে অনুশীলনে ঢাকা ক্যাপিটালস শিবিরে যোগ দিয়েছেন সাব্বির রহমান। সহকারী কোচ মাহবুব আলী জাকির বিশ্বাস করেন, উইকেট যেমনই হোক চ্যালেঞ্জ নিতে প্রস্তুত ঢাকা ফ্র্যাঞ্চাইজি।
বিপিএলে সবার আগে সিলেট পৌঁছেছে হোম টিম সিলেট টাইটান্স। সবাই যখন ঢাকায় অনুশীলনে ব্যস্ত, সিলেটে তখন দুই দিন অনুশীলন সেরে ফেলেছে মেহেদী মিরাজরা। চায়ের শহরেই ছাব্বিশ ডিসেম্বর পর্দা উঠবে বিপিএলের। আগেভাগে পৌঁছানোর ফায়দাটা ভালোভাবেই তুলছে টাইটান্স শিবির।
সিলেটে আমরা আগে এসেছি, প্র্যাকটিস ফ্যাসিলিটিসটা যেন আমরা প্রপারভাবে ইউজ করতে পারি। আজকে নিয়ে দুই দিন প্র্যাকটিস হলো, এখনও ফরেন প্লেয়াররা আসেনি, বাট দেশি যারা লোকাল আছে তাদেরকে নিয়ে আমরা জাস্ট স্টার্টটা করলাম, যে সিচুয়েশন কিভাবে হতে পারে সেই জিনিসগুলো নিয়ে আমরা প্র্যাকটিস করেছি।
এদিন ম্যাচ সিনারিও তৈরি করে ব্যাট হাতে নজর কেড়েছেন আফিফ হোসেন। বিপিএলেও তাকে নিয়ে বেশ আত্মবিশ্বাসী মিরাজ। বলছেন, পারফর্ম করে আবারও জাতীয় দলের রাডারে ঢুকবেন আফিফ।
আপনি যেটা বললেন আফিফ, আমরা জানি যে ও বাংলাদেশে একটা সময় ওকে বলা হতো যে টি টোয়েন্টির বেস্ট প্লেয়ার, বাট সামহাও ও একটু মিসিং হয়েছে। বাট আমার কাছে মনে হয় এই টুর্নামেন্ট দিয়ে ওর জন্য এটা একটা শুভযাত্রা হতে পারে এবং এখানে পারফর্ম করলে ওর জন্য আবার ন্যাশনাল টিম ইজি হয়ে যেতে পারে।
ওদিকে পূর্বাচলের প্রথম দিনের অনুশীলনে সাব্বির না থাকলেও দ্বিতীয় দিনে দেখা মিলেছে তার। সিলেটের মতো ঢাকাও ম্যাচ সিনারিওতে অনুশীলন সেরেছে। গেল আসরে তলানিতে থাকা এই দলটা এবার দল গড়েছে বেশ ব্যালেন্সড। সহকারী কোচও আগেভাগে দিয়ে রাখলেন হুঙ্কার।
আমাদের টিমটা পুরো ব্যালেন্স। আপনি দেখেন, যখন আমাদের যদি মনে হয় আপনার spinning wicket, we have enough spinner. যদি মনে করেন আপনার আমাদের wicket is a bit bouncy, either bit tricky, একটু ফেসিলিটি ভালো দিচ্ছে, দেন আমাদের পেস অ্যাটাকও ভালো। যে কোনো সময় আমরা যে কোনো সিচুয়েশন হ্যান্ডেল করতে পারবো বিং এ টিম।
তিন ভেন্যুর মধ্যে ঢাকায় সবচেয়ে কম খেলা হবে এবারের বিপিএলে। ঢাকা ক্যাপিটালসের এত বড় ফ্যান বেজে কিছুটা ভাটা পড়বে না তো?
আমরা যেখানেই খেলি আমাদের ফ্যান পেজ বোধহয় সবসময় আমাদের কাছেই থাকবে এবং ওরাই আমাদের main inspiration actually।
Shahriar Hossain, D B C news, Dhaka.